রহমানের মেধা তালিকায় নাই, বিধায় আপনাদেরকে মনোনয়ন দেয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ভয় পায় বাচ্চু ভাইয়ের উন্নয়নকে। আরে আপনারা উন্নয়ন করে আসে বাচ্চু ভাইয়ের মতো আমাদের মতো আঙ্গুল ঝুলিয়ে ঝুলিয়ে বলুন, আমরা মসজিদ দিয়েছি, আমরা মন্দির দিয়েছি, আমরা টিউবওয়েল দিয়েছি, আমরা উঁচুখানা দিয়েছি, আমরা আবাসন দিয়েছি। বলেন, সেই সাহস আপনাদের নাই। কারণ মানুষকে একটি টিউবওয়েল আপনাদের মাধ্যমে বোরিং করা হয় নাই, পানি খাইতে পারে না। এই কারণে সব সাহস আপনাদের নাই বিধায় আপনারা বাচ্চু ভাইয়ের বিলবোর্ড গুলো ছিঁড়িয়ে ফেলতেছেন। বিলবোর্ড ছিঁড়িয়ে ফেলে বাচ্চু ভাইয়ের নাম কি মানুষের মুখ থেকে মুছে ফেলা যাবে? অন্তর থেকে মুছে ফেলা যাবে? আপনারা যতই বিলবোর্ড ছিঁড়বেন, যতই বিলবোর্ডের গোড়া থেকে বাস করবেন, বাচ্চু ভাই তত জনগণের মনের মাঝে স্থান নিয়ে নেবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাচ্চু ভাইয়ের সঙ্গে হিংসা করবেন না। বাচ্চু ভাই তো একটি কথা বলে, তার তাকেই দিবে, আমি তার কাজ করব। আপনারা কেন বলেন না? আপনারা তো বলেন না তাকে ধানের শীষ দিব, তার কাজ করবো। আপনারা বলেন যে তাল গাছটা আমার। তার মানে বাচ্চু ভাইকে দিলে আপনারা কাজ করবেন না? কেন করবেন না? বাচ্চু ভাই যদি বলতে পারে ধানের শীষ যাকে দিবে আমরা তার কাজ করবো, আপনাদের মুখ থেকে বলা উচিত ধানের শীষ যাকে দিবে আমরা তার কাজ করবো। তাহলে আমরা মনে করব আপনারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বিএনপির খাঁটি সোনা। পার্বতীপুর ফুলবাড়ি বিএনপির কোন মনোনয়ন কান্দে কান্দুক, ধানের শীষ প্রতীক দিবে এস এম জাকারিয়া বাচ্চু। প্রিয় ভাইয়েরা আমার, সকল ভাই অনেকগুলো বক্তব্য রাখলেন, মূল্যবান মূল্যবান কথা। আমি শুধু দু একটি কথা বলবো। আপনারা জানেন 5 আগস্টের আগে বিএনপি অন্যান্য যত কোন নেতারা আছে তারা কিন্তু সক্রিয়ভাবে মাঠে ছিল না। অনেকে ভয়ের কারণে, ভীতির কারণে বা যে কারণে হোক, আওয়ামী লীগ দানব সরকার ছিল বিধায় তাদের নির্মম অত্যাচারে, তাদের মামলা হামলার কারণে বিএনপির অনেক নেতা কর্মীরা গা ঢাকা দিয়েছিলেন।
প্রিয় ভাইয়েরা আমার, 5 তারিখে যখন শেখ হাসিনা পিছনের রাস্তা দিয়ে পালিয়ে গেলেন, অনেক নেতা বাইর হলেন। কেউ কেউ হঠাৎ করে আসে বলতেছে যে আমরা এই আসনের এমপি হব, কেউ বলছে যে এখান থেকে মন্ত্রী হব। অনেক কল্পনা, অনেক চিন্তা ভাবনা, অনেক চিন্তাধারা তাদের মনে, চাইতেই পারে, এখানে কোনো আমাদের আপত্তি নাই। প্রিয় ভাইয়েরা আমার, মনোনয়ন তারেক রহমান যে কোনো কাউকে দিতে পারে, উনি যাকে যোগ্য মনে করবেন তাকেই ধানের শীষের প্রতীক দিবেন, এটাই কিন্তু আসল কথা। কিন্তু তারপরেও কথা আছে, তারেক রহমান বলেছেন যে এমপি মনোনয়ন নিতে হলে তাদেরকে তাদের জনপ্রিয়তা থাকতে হবে, তাদের জনগণের সাথে সম্পৃক্ততা থাকতে হবে, সৎ হতে হবে, তাদেরকে কোনো অবৈধ কর্মকাণ্ডের সাথে জড়িত থাকা যাবে না, বা অবৈধ কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না। সব মিলিয়ে যদি আমরা হিসাব করি তারেক রহমানের কথার মধ্যে, তাহলে কিন্তু মনোনয়নের দিক দিয়ে এস এম জাকারিয়া বাচ্চু ভাই পড়ে। এ কারণেই পড়ে যে এস এম জাকারিয়া বাচ্চু ভাই একজন সৎ নিষ্ঠাবান লোক, একজন সমাজসেবক লোক, একজন সাংগঠনিক লোক। আপনারা যদি তার সম্পর্কে দেখেন বা অন্য অন্য নেতাদেরকে যদি আপনারা এক জায়গায় করেন, দেখবেন যে যদি তাদেরকে নিয়ে বিশ্লেষণ করা যায়, তা আমার মনে হয় যে এস এম জাকারিয়া বাচ্চু এক নম্বরে থাকবে। কেন? এস এম জাকারিয়া বাচ্চু দীর্ঘদিন থেকে সমাজসেবামূলক কাজ করেছেন। উনি আবাসন করেছেন ওনার মাধ্যম দিয়ে, ওনার মাধ্যম দিয়ে মসজিদ করেছেন, ওনার মাধ্যম দিয়ে উজুখানা করেছেন, ওনার মাধ্যম দিয়ে মন্দিরের মানুষের অসমাপ্ত কাজ সমাপ্ত করেছেন, মন্দিরে টিউবওয়েল দিয়েছেন, উজুখানা দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং বাচ্চু ভাইয়ের নেতৃত্বে ধারাবাহিকভাবে আমরা সংগঠনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কিছুদিন আগে বিএনপি থেকে বাচ্চু ভাইয়ের নেতৃত্বে আমরা প্রতিটি মন্দিরে মন্দিরে গিয়েছিলাম পূজা মণ্ডপ পরিদর্শন করতে। আমরা শুধু মনে করেছিলাম এস এম জাকারিয়া বাচ্চু মনে হয় শুধু মসজিদ মন্দির মসজিদ টিউবওয়েল উজুখানা দিয়েছেন, কিন্তু আমরা এখানে আনন্দবাজারে গিয়েছিলাম, চেঁচিয়ায় গিয়েছিলাম। সেখানকার লোক বলছে, ভাই বাচ্চু ভাই আপনি আমাদের পূজা মণ্ডপে এসেছেন, আমরা অনেক খুশি হয়েছি। আজকে যে আমাদের এই পূজা মণ্ডপে যে টিউবওয়েল খানা দেখতে পাচ্ছেন, এই টিউবওয়েলটা আপনি আপনার মাধ্যম দিয়ে দিয়েছেন। আমরা অনেক এমপির কাছে গিয়েছিলাম, আমরা মন্ত্রীর কাছে গিয়েছিলাম, আমরা চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, আমরা মেম্বারের কাছে গিয়েছিলাম, কিন্তু একটি টিউবওয়েল আমাদেরকে কেউ দেয়নি। আমরা যখন জানতে পেরেছি যে এস এম জাকারিয়া বাচ্চু ভাইয়ের কাছে গেলে আমরা একটি টিউবওয়েল পাবো, কিন্তু তখন ওই পূজা মণ্ডপ কমিটির লোক বাচ্চু ভাইয়ের কাছে গেলেন, বলা মাত্র উনি একটি টিউবওয়েল দিয়ে দিলেন। একটি মণ্ডপে গিয়েছিলাম, বলতেছে বাচ্চু ভাই এই যে দেখছেন এই মণ্ডপটি, এই মণ্ডপটি অসমাপ্ত কাজ ছিল, কাজ ছিল না, আপনি রড দিয়েছেন, আপনি সিমেন্ট দিয়েছেন, আপনি অসমাপ্ত কাজকে আপনার সহযোগিতা আমরা সমাপ্ত করেছি। এই হচ্ছে এস এম জাকারিয়া বাচ্চু, ওনার অনেক অবদান আছে যা অন্য কোন মনোনয়ন প্রত্যাশী নাই। এই কারণে অন্য অন্য মনোনয়ন প্রত্যাশীকে বাচ্চুকে ভাইকে ভয় পায়। এই যে বিলবোর্ড গুলো দেখতেছেন না, অনেক মনোনয়ন প্রত্যাশীর বিলবোর্ড আছে, আর আমাদের বাচ্চু ভাইয়ের বিলবোর্ড কি করতেছে জানেন? অন্যান্য মনোনয়ন প্রত্যাশীরা লোকজন লাগিয়ে দিয়ে মুড়া থেকে পাশ কাটতেছে আর বিলবোর্ড গুলো ছিঁড়ে ফেলতেছে। কারণটা কি ভাই? আপনারা তো কয়দিন আগে বলে বেড়াইলেন যে 500 সিরিয়াল নাই, বাচ্চু ভাই মনোনয়ন পাবে না। এখন কেন আপনি বাচ্চু ভাইয়ের বিলবোর্ড ছোড়েন? কারণ আপনাদের বাচ্চু ভাইয়ের প্রতি আপনাদের অনেক ভয়। ভয়টা কোথায় আপনারা জানেন? এই দিনাজপুর 5 আসনের ধানের শীষের মনোনয়ন এস এম জাকারিয়া বাচ্চু ভাই পাবে। কিছুদিন আগে তো অনেকেই বলে বেড়ালেন যে আমাদের দুইজনকে ডাকছে, অন্য কাউকে ডাকে নাই, অন্য কারো সিরিয়াল নাই। ভালো কথা, সিরিয়াল নাই ভালো কথা, তাহলে টিকিট তো আপনারা পাবেন। আপনাদেরকে মনোনয়ন দিল না কেন?
এখানে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে আপনারা তারেক রহমানের মেধা তালিকায় নাই, বিধায় আপনাদেরকে মনোনয়ন দেয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ভয় পায় বাচ্চু ভাইয়ের উন্নয়নকে। আরে আপনারা উন্নয়ন করে আসে বাচ্চু ভাইয়ের মতো আমাদের মতো আঙ্গুল দুলিয়ে দুলিয়ে বলুন, আমরা মসজিদ দিয়েছি, আমরা মন্দির দিয়েছি, আমরা টিউবওয়েল দিয়েছি, আমরা উঁচুখানা দিয়েছি, আমরা আবাসন দিয়েছি। বলেন, সেই সাহস আপনাদের নাই। কারণ মানুষকে একটি টিউবওয়েল আপনাদের মাধ্যমে বোরিং করা হয় নাই, পানি খাইতে পারে না। এই কারণে সব সাহস আপনাদের নাই বিধায় আপনারা বাচ্চু ভাইয়ের বিলবোর্ড গুলো ছিঁড়িয়ে ফেলতেছেন। বিলবোর্ড ছিঁড়ে ফেলে বাচ্চু ভাইয়ের নাম কি মানুষের মুখ থেকে মুছে ফেলা যাবে? অন্তর থেকে মুছে ফেলা যাবে? আপনারা যতই বিলবোর্ড ছিঁড়বেন, যতই বিলবোর্ডের গোড়া থেকে বাস করবেন, বাচ্চু ভাই তত জনগণের মনের মাঝে স্থান নিয়ে নেবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাচ্চু ভাইয়ের সঙ্গে হিংসা হিংসা করবেন না। বাচ্চু ভাই তো একটি কথা বলে, তার তাকেই দিবে, আমি তার কাজ করব। আপনারা কেন বলেন না? আপনারা তো বলেন না তাকে ধানের শীষ দিব, তার কাজ করবো। আপনারা বলেন যে তাল গাছটা আমার, তার মানে বাচ্চু ভাইকে দিলে আপনারা কাজ করবেন না। কেন করবেন না? বাচ্চু ভাই যদি বলতে পারে ধানের শীষ যাকে দিবে আমরা তার কাজ করবো, আপনাদের মুখ থেকে বলা উচিত ধানের শীষ যাকে দিবে আমরা তার কাজ করবো। তাহলে আমরা মনে করব আপনারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বিএনপির খাঁটি সোনা। তার মানে আপনারা ভেজাল সোনা, বিএনপির ভেজাল সৈনিক বিদায় আপনারা আপনাদেরটা বোঝেন, অন্যটা বোঝেন না। আমরা স্পষ্ট ভাষায় বলছি, ধানের শীষ যার আমরা তার। তারেক রহমান ধানের শীষ যাকে দিবে আমরা তারই কাজ করব। এই স্লোগান আমাদের থাকবে। তবে একটি কথা মনে রাখবেন, উপরে যদি আল্লাহ থাকে আর আপনাদের যদি দোয়া থাকে, ইনশাআল্লাহ এস এম জাকারিয়া বাচ্চু ভাইয়ের ধানের শীষ, এস এম জাকারিয়া বাচ্চু ভাইয়ের মাধ্যমকে দিয়ে, ওনাকে দিয়ে পার্বতীপুর ফুলবাড়িবাসী ভাগ্যের উন্নয়ন করা সম্ভব।
বয়স্ক মানুষ
পার্বতীপুর ফুলবাড়ি এলাকার উন্নয়ন করা সম্ভব, অন্য কাউকে দিয়ে নয়।
ধরো ধরো, খরবখরের লোকলে ধরো, খরবখরের মানুষগুলো ধরো,
তাই ভাইয়েরা আমার, আপনারা দোয়া করবেন এবং আপনার পরিবারকে বলবেন আগামীতে যেন এস এম জাকারিয়া বাচ্চু ভাই ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে এসে আপনাদের ভোট নিয়ে জয়যুক্ত করে এই পার্বতীপুর ফুলবাড়িবাসী ভাগ্যের উন্নয়ন করে।
এটা আমার প্রার্থীর পর্যায়ে।
এই আশা ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর।